আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে এই ভিডিও দ্বারা আকিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আকিকা কি, কেন দিতে হয়, এটা নিয়ে আলোচনা করব। সুতরাং ধৈর্য ধরে আমাদের মনের গহীনে লুকিয়ে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো জেনে নেবেন। আমাদের মনে যতগুলো প্রশ্ন উদয় হতে পারে আকিকা সম্পর্কিত, সেই প্রশ্নগুলো আমি মোটামুটি একত্রিত করার চেষ্টা করেছি। এরপরও আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, দয়া করে সেগুলো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, প্রথমে আমরা জানব এক নম্বর প্রশ্ন, আকিকা কি এবং আকিকা কেন দিতে হয়। দুই নম্বর প্রশ্ন, আকিকা করার সঠিক সময় কোনটি? কোনো ব্যক্তি যদি সপ্তম দিনে আকিকা দিতে না পারে তবে সে কি করবে? তিন নম্বর প্রশ্ন, কেউ যদি বড় হয়ে নিজের নামে নিজে আকিকা করতে চায় তবে তা পারবে কি না? চার নম্বর প্রশ্ন, আকিকার গোশত কে কে খেতে পারবে? পাঁচ নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি যদি ছেলের নামে একটি পশু দ্বারা আকিকা করতে চায় তবে তা পারবে কিনা? ছয় নম্বর, আকিকার গোশত বন্টনের পদ্ধতি কি হবে? সাত নম্বর, একটি পশুতে কুরবানি এবং আকিকা প্রদান করতে পারবে কিনা? আট নম্বর প্রশ্ন, পশু ক্রয় করে আকিকার জন্য, মানে আকিকার জন্য পশু ক্রয় করেছি, এটা আবার কোনো এতিমখানা বা লিল্লা বোর্ডিংয়ে দিলে আমার আকিকা আদায় হবে কিনা? নয় নম্বর, ছেলেদের জন্য নর এবং মেয়েদের জন্য মাদি পশু আকিকার জন্য কি প্রদান করতে হবে? 10 নম্বর, কোনো ব্যক্তি যদি অন্য ব্যক্তির জন্য আকিকা দিয়ে দেয় তবে তা হবে কি? সম্মানিত দর্শক, মোটামুটি এই প্রশ্নগুলো আমি একত্রিত করেছি। এখন আমরা আসুন আমরা জানব এগুলোর উত্তর কি। এক নম্বর প্রশ্ন ছিল আকিকা কি এবং কেন?
আকিকা হচ্ছে গিয়ে আল্লাহ রাসূলের একটা সুন্নত। এর মানে আকিকা এজন্য আকিকাটা হচ্ছে গিয়ে আপনাকে আল্লাহ তাআলা একটা মেহেরবানি করে একটা সন্তান দিয়েছেন, তার শুকরিয়া হিসেবে, খুশি হিসেবে আপনি আকিকা প্রদান করবেন। কেন দিবেন? হাদিস শরীফে এসেছে আকিকা হচ্ছে গিয়ে একটা সন্তানের জন্য প্রতিবন্ধকতা। প্রতিবন্ধকতা হচ্ছে গিয়ে শয়তানের কুমন্ত্রণা, শয়তানের ওয়াসওয়াসা এবং দুনিয়াবি যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজতের জন্য আকিকা দিতে হয়। 2 নম্বর প্রশ্ন, আকিকা করার সঠিক সময় কোনটি? সম্মানিত দর্শক, হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি আকিকার সঠিক সময় হচ্ছে গিয়ে সন্তান জন্মের সপ্তম দিন। তবে হাদিসে এও আছে আপনার জন্য যে আপনি যদি সপ্তম দিনে না পারেন, 14তম দিনে অথবা 21তম দিনে আপনাকে সুন্নত হিসেবে করা হয়েছে। তবে মনে রাখবেন, আকিকা দেওয়া সুন্নত এবং সপ্তম দিনে দেওয়া আরেকটি সুন্নত। আপনি যদি সপ্তম দিনে দিতে পারেন আলহামদুলিল্লাহ, সেটা আপনার জন্য খুবই ভালো। আপনি দুইটি সুন্নত এর সওয়াব পেয়ে গেলেন। এরপরে কোনো ব্যক্তি যদি সপ্তম দিনে আকিকা দিতে না পারে তবে সে কি করবে? হ্যাঁ, সে যে কোনো সময় তার আকিকা আদায় করতে পারবে। 3 নম্বর প্রশ্ন, কেউ যদি বড় হয়ে নিজের নামে আকিকা করতে চায় তা পারবে কিনা? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই, কেউ যদি বড় হয়ে নিজের নামে নিজে আকিকা করতে চায় তাহলে সে পারবে। যেমন মুস্তাদরাকে হাকিম হাদিস শরীফে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তার আকিকা নিজেরটা নিজে প্রদান করেছেন। সেই হিসাবে আমরা জানতে পারি কেউ যদি বড় হয়ে নিজের আকিকা নিজে করতে চায় সেটা তার জন্য পসিবল। 4 নম্বর প্রশ্ন, আকিকার গোশত কে কে খেতে পারবে? আমাদের সমাজে একটা প্রচলিত আছে যে আকিকার গোশত মনে হয় সন্তান যার নামে আকিকা করা হয় সে খেতে পারে না, অথবা নিজস্ব ফ্যামিলি খেতে পারে না। না ভাই, এটা ভুল এবং এটা একটা কুসংস্কার। আকিকার গোশত সবাই খেতে পারবে, বাবা, মা, দাদা, দাদু, নানা, নানু, পাড়া প্রতিবেশী, গরিব, এতিম, অসহায় সবাই খেতে পারবে। এর জন্য কোনো বাজ বিচার নাই, কোনো বাধা বিপত্তি নাই। 5 নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি যদি ছেলের নামে একটি পশু দ্বারা আকিকা করতে চায় তা পারবে কিনা?
আসলে মুস্তাহাব পদ্ধতি হচ্ছে গিয়ে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য, বুঝতে হবে মুস্তাহাব মানে উত্তম পদ্ধতি হচ্ছে গিয়ে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য ছেলেদের জন্য দুইটি এবং মেয়েদের জন্য একটি পশু কুরবানি, পশু আকিকা করতে হবে। এখানে যদি কেউ সামর্থ্য না থাকে তাহলে সে একটি পশু দ্বারা ছেলেদের জন্য আকিকা করতে পারবে। তবে হ্যাঁ, কারো সামর্থ্য আছে কিন্তু সেও যদি একটি পশু দ্বারা আকিকা করে সেটাও তার জন্য হয়ে যাবে, তবে মুস্তাহাব সুন্নত থেকে সে মাহরুম হয়ে গেল। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে আমরা চাইব আমাদের ছেলেদের জন্য দুটো এবং মেয়েদের জন্য একটি পশু আকিকার জন্য প্রদান করব। 6 নম্বর প্রশ্ন, আকিকার গোশত বন্টনের পদ্ধতি কি হবে? হ্যাঁ ভাই, আকিকার গোশত বন্টনের পদ্ধতিটা হচ্ছে গিয়ে ঠিক কোরবানির গোশতের মতো। কোরবানির গোশতটা যেভাবে আমরা তিনটা ভাগ করি সুন্নত পদ্ধতিকে, একটি পদ্ধতি হচ্ছে গিয়ে গরিব মিসকিনদের জন্য, একটি হচ্ছে গিয়ে আত্মীয় স্বজনের জন্য, একটি নিজের জন্য। ঠিক আকিকার গোশত সেভাবে আপনি বন্টন করতে পারেন। ইচ্ছা করলে আপনি সব নিজেও খেতে পারেন, আবার ইচ্ছা করলে আপনি সুন্নত তরিকায় ভাগ করে দিতে পারেন। 7 নম্বর প্রশ্ন, একটি পশুতে কুরবানি এবং আকিকা প্রদান করতে পারবে কি না? হ্যাঁ ভাই, একটি পশুতে কুরবানি এবং আকিকা প্রদান করা যাবে, তবে হ্যাঁ, আকিকার জন্য ভিন্ন পশু ক্রয় করা উত্তম বলা হয়েছে। কিন্তু যদি কেউ কোরবানির সাথে কেউ আকিকার ভাগ লেখাতে চায় তাহলে সেটা তার পক্ষে সম্ভব। যেমন কেউ যদি একটি গরু অথবা উট, মহিষ, এতে যদি 7টা ভাগের ভিতরে সে ঢুকতে চায় আকিকার নামে, সে ছেলের জন্য 2টা ভাগ রাখবে আর মেয়ের জন্য একটা ভাগ রাখবে। বুঝতে হবে সেখানেও আপনাকে 2টা এবং একটা ভাগ করে রাখতে হবে। ছেলের জন্য 2টা, মেয়ের জন্য একটা ভাগ আপনাকে রাখতে হবে। তবে 7-এর অধিক হতে পারবে না।
7-এর অধিক হতে পারবে না। ছেলের জন্য দুটো, মেয়ের জন্য একটি। একটু জানার বিষয় হচ্ছে গিয়ে, আমি যে আকিকার জন্য যে ভাগটি রাখব এবং কুরবানির জন্য আমি যে ভাগটা রাখব, সেই একই ভাগের জন্য একই ভাগের ভিতরে আকিকাও সংমিশ্রণ করা যাবে না। আকিকার জন্য আমাকে ভিন্ন আরেকটি ভাগ, ছেলের জন্য দুটো, মেয়ের জন্য একটি করে ভাগ রাখতে হবে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে, পশু ক্রয় করে আকিকার জন্য কোনো এতিমখানায় দিয়ে দিলে তাতে আকিকা প্রদান করা হবে কি না? হ্যাঁ ভাই, যেহেতু আকিকার গোশত সবাই খেতে পারে, এটা আমরা পূর্বে জেনেছি কুরবানির ন্যায়। সুতরাং কেউ যদি আকিকার পশু ক্রয় করে কোনো লিল্লাহ বোর্ডিংয়ে বা এতিমখানায় প্রদান করে, তাহলে তার পক্ষ থেকে আকিকা আদায় হবে। ছেলেদের জন্য নর এবং মেয়েদের জন্য মাদি পশু আকিকার জন্য কি প্রদান করতে হবে? না, এটা একটা কুসংস্কার। আপনি ছেলেদের জন্য নর মাদি এরকম কোনো ব্যাপার নাই, আপনি যে কোনো পশু আপনি ক্রয় করতে পারেন। ছেলের জন্য ইচ্ছা করলে মাদিও ক্রয় করতে পারেন, আবার মেয়ের জন্য ইচ্ছা করলে নর ক্রয় করতে পারেন। কাজে এখানে কোনো বাধা বিপত্তি নেই। 10 নম্বর, কোনো ব্যক্তি যদি অন্য ব্যক্তির নামে আকিকা প্রদান করে তাহলে সেই আকিকা আদায় হবে কি না? আমাদের একটা বুঝতে হবে যে সন্তানের অভিভাবক বাবা, তো সন্তানের জন্য আকিকা সর্বপ্রথম প্রদান করবে বাবা। যদি বাবা অপারগ হয় তাহলে দাদা দাদু, চাচা চাচি, নানা নানি, মামা মামি এরা সন্তানের জন্য আকিকা প্রদান করবে। অথবা আমার নিজের আকিকা অন্য কেউ এই বয়সে এসে আদায় করলেও তা আদায় হয়ে যাবে, শুধু ন্যায়। তো আমার ভিডিও আজকে পর্যন্তই। আমি এই প্রশ্নগুলো কালেক্ট করতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক নসিব করেন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।